একটাও ছেলেকে ভালো খিলাচ্ছে না। এই যে পোকা দেখলাম, পোকা, এই যে কালকার খাবো, বাসি ভাত খাবো আমার ছেলে।
এই না ভাত খেলাম আমার বাচ্চাকে।
সেই ভাতটা খাওয়ানো হবে কিনা, সেই ভাতটা বাসি ভাত, মানে গতকালকের ভাত। তো এই ভাতটা যে খাওয়ানো হবে কি খাওয়ানো ফেলে দেওয়া হবে সে বিষয়ে আমি অবগত নই।
আমরা এলা মাস্টার চাই না, আমরা
হ্যাঁ চলবে না, চলবে না। দেখেন তো পচা ভাতটা আছে, এটা ভাত খিলাবে আমার বাচ্চা কাচ্চাকে, এই ভাতটা খিলাবে আমার বাচ্চা কাচ্চাকে। দেখেন
ভাত মিলাই দিবে।
একটাও ছেলেকে ভালো খিলাচ্ছে না। এই যে পোকা দেখলাম, পোকা, এই যে কালকার খাবো, বাসি ভাত খাবো আমার ছেলে।
এখানে পোকা আছে কিনা? পোকা।
হ্যাঁ, এই মাস্টার হয়েছে, হেডমাস্টার বেইমান আছে, হেডমাস্টার বেইমান আছে।
তাহলে কি তাহলে কি
এর আগে হয়েছে, আমি মাস্টারকে কমপ্লেন করিনি।
সেই ভাতটা খাওয়ানো হবে কিনা, সেই ভাতটা বাসি ভাত, মানে গতকালকের ভাত। তো এই ভাতটা যে খাওয়ানো হবে কি খাওয়ানো ফেলে দেওয়া হবে সে বিষয়ে আমি অবগত নই। তবে আমি দেখলাম যে এটা কালকের বাসি ভাত আছে, সেই বাসি ভাতে পোকা আছে, সেটা আমিও দেখলাম। উচিত ছিল, এটা রাখা হয়নি, স্কুলে রাখা উচিত ছিল না। কালকের ভাত কালকে ফেলে দেওয়া হবে, রাখা হবে কেন?
আচ্ছা,
হ্যাঁ, আমি এদের রেজিস্টার দেখলাম, শিক্ষক অ্যাটেন্ডেন্সটা দেখলাম, টিচার অ্যাটেন্ডেন্স, যে সবাই আসছে কিনা। কারণ গ্রামবাসীদের একটা অভিযোগ ছিল যে মানে ম্যাক্সিমাম শিক্ষকরা স্কুলে আসে না, বা আসলেও সই করে দিয়ে চলে যায়। তো আমি সেটা রেজিস্টারটা দেখছিলাম, রেজিস্টারে দেখছি যে মেনটেন করা রয়েছে, বেশিরভাগ শিক্ষকরা বেশিরভাগ দিনই প্রেজেন্ট আছে দেখলাম। তো সেটা তো এখন আমি বলতে পারবো না, এখন যেটা রেজিস্টার দেখলাম সেটাই দেখলাম।
অভিভাবকদের অভিযোগ যে সিগনেচার করে স্কুল থেকে আবার চলে যান শিক্ষকরা, এমনটাও অভিযোগ করছেন।
হ্যাঁ, অভিযোগটা ওনারা করছেন। এখন অভিযোগটা আমরা তো আমার তো আমি তো নিজে যেটা গার্জেনদের অভিযোগ সেই অভিযোগটা আমরা পেলাম, শিক্ষকদের কাছে আমরা সেটাই নিয়ে তলব করলাম। তলব তো না, অ্যাকচুয়ালি শিক্ষকদের কাছে সেটা একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করলাম। শিক্ষকরা বলছে যে হ্যাঁ, কেউ কেউ সিএল নিয়েছে, কারো এমার্জেন্সিতে আছে, সব দিন হয়তো সব টিচার থাকে না। তো আমরা এখন টিচারদের প্রপার চ্যানেলে এসআই আছে, ডিআই আছে, ডিএম সাহেব আছে, বিডিও সাহেব আছে, আমরা এই স্কুলের সমস্যা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ওনাদেরকে বলবো যেন স্কুল ঠিকঠাকভাবে চলে।
এদেরকে ডেকেছি এখানে সুষ্ঠু একটা সমাধান করার জন্য।
যেন স্কুলটা ভালো মতো চলে। আর সত্যিকারের যদি অনিয়মিত আসে তাহলে গ্রামবাসীদের কাছে আমি একটাই দাবি করব যে আপনারা আসুন, মাঝে মাঝে এসে দেখে যান, দেখে গিয়ে সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করলে মনে হয় ভালো হবে। আর একসঙ্গে সবটি কমপ্লেন এক জায়গায় করে নিয়ে করা হচ্ছে, এটাতে জিনিসগুলো গুলিয়ে যাচ্ছে। তো যখন গার্জিয়ান মিটিং করা হচ্ছে তখন যদি আপনারা এসে যদি জিনিসগুলো কমপ্লেনটা করেন, তাহলে যদি না শুধরায় তাহলে একটা অভিযোগ করবেন আমাদের অফিসে। আমাদের অফিসের তরফ থেকে আমি আসব, আমার এসআই ম্যাডাম আছেন, ওনারা এসে অবশ্যই আমরা গ্রামবাসী এবং বাচ্চাদের তরফ থেকে বাচ্চাদের যেটা ভালো হবে সেটাই আমরা করব।
বলছি বা- ভাতে পোকা থিক থিক করছে দেখা যাচ্ছে।
না, এটা মাস্টারমশাই বললেন যে কালকের এটা বাসি ভাত হতেই পারে, এটা পোকা, কিন্তু না, উচিত না।
তো বাসি ভাত কি রাখা উচিত স্কুলে?
এবং আজকের রান্না এখনও পর্যন্ত চালু হয়নি।